হকদাররা তো চলে যাবে। আল্লাহ বলবেন, বান্দা তোর তো কিচ্ছু নাই আমল নামায়, কিন্তু রোজার সওয়াবটা তো আমার ফেরেশতা লিখতে পারে নাই, ওটা আমার কাছে আছে। এই রোজার সওয়াব দিলাম, তুই বেহেশতে যা। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, আপনাকে রোজাটা তো রোজার মতো হইতে হবে, না উপবাস করবেন? রোজার মতো হইতে হবে। তাই প্রত্যেকটা আমল যদি নিখুঁতভাবে করেন, কোনো একটা দিয়া পার পেয়ে যাবেন। কোনো ইবাদত অবহেলা করতে নাই, বড় হোক ছোট হোক। সুবহানাল্লাহ। আরে ভাই, যখন মরুভূমিতে কোনো মানুষ পানি পায় না, পিপাসায় কলিজা ফাটে, তখন জীবন বাঁচাতে এক কলস পানি দরকার না এক গ্লাস? কোন ন্যাক আমল ছাড়বেন না, কোন ন্যাক আমল ছাড়বেন না। ওই যে আপনার বেঁচে থাকার জন্য এক কলস না এক গ্লাস পানিও হতে পারে। Entry of month of Ramadan, Ramzan মাসের আগমনটাই রোজাকে ফরজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সেটাই বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে যে মাসে কোরআন নাজিল হয়েছে। প্রত্যেকটা ফরজের একটা সবব থাকে। কি থাকে? সবব, আসবাব, সবব, আসবাব। যেমন আপনি এখন জুমার নামাজ পড়বেন, জুমা পড়ার পর আসরের সময় হওয়ার আগ পর্যন্ত আর কোনো নামাজ ফরজ আছে? তা আসর নামাজ ফরজ হবে কি জুমার পর পর, না আসরের ওক্ত আসলে? এজন্য নামাজ ফরজের স্বভাব হচ্ছে তাকরারুল আওকাত, সময়ের পুনরাবৃত্তি। সময়ের পৃথিবীর যে অঞ্চলে ফজর জোহর আসর নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, ওই অঞ্চলে নামাজও ফরজ নাই। যেমন মেরু অঞ্চলে ছয় মাস দিন ছয় মাস তাদের উপর নামাজ ফরজ। ফতোয়া শামিতে ইবনে আবিদিন শামী লিখেছেন, তারা যদি পার্শ্ববর্তী অঞ্চলের কোনো দেশের সময়টাকে নির্ধারণ করে নামাজ পড়ে, এটা তারা সওয়াব পাবে, কিন্তু নামাজ ফরজ না। হজ ফরজের সবব কি? ইস্তেতাত ইস্তেতাআতু ইলা বাইতিল্লাহ, আল্লাহর ঘর কাবা পর্যন্ত পৌঁছতে পারা। এই পরিমাণ টাকা যার আছে, সাধ্য আছে, সে লোকটার উপর হজ করা ফরজ। আল্লাহ বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, সুবহানাল্লাহ বলবেন। তারপরে রোজা, আপনি শাবান মাস শেষ হবার এক ঘন্টা আগেও রোজা ফরজ না, ঠিক না? আবার শাওয়াল মাস আসার এক ঘন্টা আগ পর্যন্ত রোজা বাদ দেওয়া।
তিরিশ রমজানের পরে যে চাঁদ উঠল, এর মানে রমজান গেল, শাওয়াল আসলো। রোজা ফরজ রমজান মাসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ মাসে আমি কোরআন নাজিল করেছি, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন সমূহের সাথে, ওয়াল ফুরকান, এবং যে কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। বলেন সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যে লোক এই মাসটা পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। এই যে রমজান মাসে রোজা রাখা কি ফরজ। এরপর আল্লাহ আবার একটু তার হাবিবের সদকায় বান্দাদের উপর দয়া করছেন। ওমান কানা মারিদান আও আলা সাফার, তবে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে এই মাসে, সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে অন্য সময় সে গনে গনে যা বাদ দিছে রোজাগুলো রেখে নিবে। সুবহানাল্লাহ। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না। এটাই তো দিন ইসলামের ফজিলত। দিন ইসলামের মধ্যে নাই অযৌক্তিক বাড়াবাড়ি, আবার নাই সীমাতিরিক্ত ছাড়াছাড়ি। সুবহানাল্লাহ। নাই অযৌক্তিক বাড়াবাড়ি, আবার নাই সীমাতিরিক্ত ছাড়াছাড়ি। এমন এক জীবন বিধান আল্লাহ তার হাবিবের মাধ্যমে আমাদেরকে দান করেছেন। খুব সহজ করে দিয়েছেন না আল্লাহ? আপনাদেরকে একটা হাদিস শোনাই, সহি মুসলিম, সহি মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার একশো এগারো, এক হাজার একশো। এক ব্যক্তি সাহাবী রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হালাকতু, আমি হালাক হয়ে গেছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আহলা কাকা, কোন জিনিস তোমারে ধ্বংস করলো? তো সাহাবী বললেন, রমজান মাসে আমি স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক করেছি রোজা রেখে। রোজাটা ভেঙে গেছে না? কথা বলেন। আপনি আবার ভুল বুঝেন না যে রমজান মাসে স্ত্রী দেখলে দৌড় দিয়া পালাবেন, এইটা না। রমজান মাসে রোজা রেখে স্ত্রীকে ধরা যাবে, ছোঁয়া যাবে, আলিঙ্গন করা যাবে, চুমুও দেওয়া যাবে, রোজা ভাঙবে। তবে কন্ট্রোল আপনার থাকবে কিনা ওটা আপনি বুঝবেন, ঠিক না?
তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিলেন না, শাসনও করলেন না, শুধু বললেন তুমি যে রোজাটা রেখে নষ্ট করলা, তোমার কাছে গোলাম আছে, আজাদ করে দিবা? সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা বোঝা যাচ্ছে? আমি গরিব মানুষ, আমার গোলাম নাই যে আমি আজাদ করব। তারপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরেকটা অপশন দিলেন যে তুমি কি পারবে হাল তাস্তাতি ও আন তাসুমা শাহরাইনে মুতাতাবিআইন, তুমি কি এক নাগারে দুই মাস রোজা রাখতে পারবা? কথা বুঝতেছেন? এক নাগারে একটা রোজা যদি না রাখেন একটাই কাজা, আর রোজা রেখে যদি ভেঙে দেন ষাটটা রোজা রাখতে হবে, এক নাগারে ষাটটা রোজা। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও পারবো না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি কি ষাট জন মিসকিন খাওয়াতে পারবা? এটা তৃতীয় অপশন। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নেহায়েত গরিব মানুষ, ষাটটা মিসকিন খাওয়াবার সাধ্য আমার নাই। এমন সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে খেজুর হাদিয়া আসলো, খেজুরের স্তূপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী যার কাফফারা ওয়াজিব তাকে বললেন সব খেজুর নিয়ে যাও, গরিবদেরকে বন্টন করে কাফফারা আদায় করো। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেমন গরিবকে দিব? আমার চেয়ে একটু বেশি গরিব না আমার চেয়ে কম গরিব? এই কথা শুনে আল্লাহর হাবিব বেহেশতি হাসি হাসলেন। সাহাবী বলেন হাত্তা বাদাত আনয়াবুহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বেহেশতি হাসি হাসলেন যে আল্লাহর হাবিবের মারির দাঁত মোবারকে নূরও ফুটে উঠল। এরপর আল্লাহর হাবিব বলেন যাও, এই সব কাফফারার যে গারামা জরিমানা, তোমার কাফফারার জন্য যা দিলাম সব নিয়ে তুমি তোমারই পরিবার পরিজনকে খাওয়াও। যার পানিশমেন্ট কাফফারা সেই, এর নাম ইসলাম। এজন্য আল্লাহ বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না। বলে তুকমিলুল ইদ্দাহ, আল্লাহ চান তোমরা যেন সংখ্যা পুরা করতে পারো রোজা রাখার ক্ষেত্রে। বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত করছেন ওই কারণে তোমরা যেন আল্লাহর বরত্ব ঘোষণা করতে পারো। হেদায়েত কে করছেন আমাদের?
যে রোজা রাখে না, যদি মমিন মুসলিম হয় তাকে আপনি ঘৃণা করবেন না, রোজা রাখে না ওই পাপটাকে ঘৃণা করবেন, বুঝেন নাই? তাকে রোজা রাখার তৌফিক তো আল্লাহ দেন নাই, আপনাকে তৌফিক দিছেন। সুবহান। যে লোকটা নামাজ পড়ে না, সে যদি মুসলমান হয় তাকে ঘৃণা করবেন না, নামাজ পড়ে না ওই গুনাহটাকে ঘৃণা করবেন, কারণ আপনাকে নামাজ পড়ার তৌফিক কে দিছেন? সুবহানাল্লাহ। বেশি বেশি আল্লাহর বরত্ব ঘোষণা করবেন। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং যেন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। তো রমজানের রোজা রাখতেছেন তো ঠিকঠাক মতো? আল্লাহ কবুল করুক। আরে ভাই, রমজানের রোজার সওয়াব কি তা বলার কোনো শব্দ তো নাই আমাদের কাছে। সুবহান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ওবিহি ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মাসলামাহ আন মালিক আন আবি জিনাদ আনিল আ'রাজ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল الصيام جنة فلا يرفث ولا يجهل وإن امرؤ قاتله أو شاتمه فليقل إني صائم مرتين والذي نفسي بيده لخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك يترك طعامه وشرابه وشهوته من أجلي الصيام لي وأنا أجزي به والحسنة بعشر أمثالها। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সিয়াম হচ্ছে জুন্নাহ, রমজানের রোজা হচ্ছে ঢাল গুনাহ থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোনো গুনার কাজ করে না এবং শরীয়ত বিরোধী কোনো কাজ মূর্খতার কারণে করে না, কোনো ব্যক্তি যদি তাকে আঘাত করে কিংবা গালি দেয়, সে বলবে ভাই আমি রোজা। দুইবার বলবে। কয়বার? এটা দুইবার কেন বলা হয়েছে? তৃতীয়বার যদি আপনাকে মারতে আসে আপনিও দিবেন, নতুবা কাফের মুশরিক রমজান মাসে আমাদেরকে, যে মাসে তো মুসলমান পাল্টা আঘাত করে, তাহলে আমাদের গতি থাকতো। এই জন্য দুইবার বলা হয়েছে। কয়বার? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আল্লাহর কসম যার হাতে আমার জীবন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকির চেয়েও পবিত্র। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা পানাহার ছেড়ে দিয়েছে, খাবার ছেড়ে দিয়েছে, পানীয় ছেড়ে দিয়েছে আমারই সন্তুষ্টির জন্য। সবাই জানে আপনি রোজা রাখছেন, কিন্তু জুমা পড়তে আসার আগে যদি এক গ্লাস পানি খেয়ে আসতেন, আপনার বউও তো দেখতো না। কথা বলেন, তা আপনি খেলেন না কার ভয়তে? অন্য সে সব এবাদতে লৌকিকতা চলে, রোজা এমন এবাদত লৌকিকতার সুযোগ। কারণ আপনি এক গ্লাস পানি খেয়ে যদি আসেন, আপনার তো আর রোজা দান না, কিন্তু আপনি রোজা পানি খেতে পারলেন না, কার জন্যে? আল্লাহ বলেন, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি নিজে তার পুরস্কার আমার হাতে দিব। ওয়াল হাসানাতু বি আশরি আমসারিহা, প্রত্যেকটা নেকের দশ গুণ পর্যন্ত পুরস্কার আল্লাহ বান্দাকে দিবে। আমরা ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে রোজা রাখবো, পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। বলুন আল্লাহুম্মা আমিন। কাল কিয়ামতে রোজাদারের জন্য আল্লাহ বিশেষ একটা তোরণ বানাবেন। কি তোরণ? তোরণ, গেট। সুবহানাল্লাহ। ওটা দিয়ে শুধু রোজাদারই ঢুকবে, অন্য কেউ ঢুকতে। ওবিহি ক্বালা হাদ্দাসানা খালিদ ইবনে মাখলাদ ক্বালা হাদ্দাসানা সুলাইমান ইবনে বিলাল ক্বালা হাদ্দাসানি আবু হাজিম আন সাহল রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن في الجنة بابا يقال له الريان يدخل فيه الص... يدخل منه الصائمون يوم القيامة لا يدخل أحد غيرهم يقال له أين الصائمون فيقومون لا يدخل منه أحد غيرهم فإذا دخلوا أغلق فلم يدخل منه أحد। আল্লাহর জান্নাতে একটা দরজা আছে, তার নাম রাইয়ান। ওই দরজা দিয়ে শুধু ইমানদার রোজাদাররা ঢুকবে। কিয়ামতের দিন আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবেন, রোজাদাররা কোথায়? সব দাঁড়ায় যাবে। বলা হবে, আপনাদের জন্য আল্লাহ এই তোরণটা বানায় রাখছেন, এই তোরণ দিয়ে, গেট দিয়ে আপনারা বেহেশতে যাবেন। শুধু খাঁটি ইমানদার রোজাদার যারা, তারাই সে দরজা দিয়ে বেহেশতে ঢুকবে। এরকম বিরল সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। বলেন সুবহান। আল্লাহ যেন আমাদের রমজানের রোজাকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা।
আরেকটি কথা হাদিস শরীফ থেকে বলে আমি শেষ করে দিচ্ছি। কিছু মানুষ কিয়ামতের দিন বেঁচে যাবে, কিন্তু ধরা খেয়ে যাবে। মানুষ তাদের কাছে হক পাইত, কি পাইত? তা আল্লাহ তাআলা বলবেন, আমি বেহেশত দিছি, বাকি হকদারদের থেকে যদি ক্ষমা পাইতে পারো বেহেশতে যাও। কারণ হকদাররা ছাড়বে না, তারা বলবে যে আমাদের হকগুলো তো দুনিয়ায় দাও না, এখন সোয়াব দাও। তো দেখা যাবে ফেরেশতা সোয়াব দিতে দিতে আমল নামায় সিফার, শূন্য, কিচ্ছু নাই, যাবে কই? তো এই ক্ষেত্রে রোজাদারের বেঁচে যাবার একটা সম্ভাবনা আছে, বেঁচে যাবেই তা না, একটা সম্ভাবনা। খুব বেশি হক যে মারবে, খুব বেশি হক মারে না মানুষের, এর তো নামাজ রোজা কিছু করার তৌফিকই হয় না, হয় হয় না। কিন্তু কিছুটা হক নষ্ট হয়ে গেছে মানুষের আপনার দ্বারা। আপনি যদি খাঁটি ইমানদার রোজাদার হন, রোজার বদলায় বেঁচে যাবে। সেটা হচ্ছে আপনার ইমাম বাইহাকি হাদিসটি রওয়ায়াত করেছেন, ওয়ারাওয়া যালিকাল বাইহাকি মিন তরিক ইসহাক ইবনে আইয়ুবা মিন তরিক ইসহাক ইবনে আইয়ুবা আন হাসান আল ওয়াসিতি আন আবিহি আন আবি উআইনাহ। ইমাম বাইহাকি বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। ইযা কানা ইয়াউমুল কিয়ামা ইউহাসিবুল্লাহু আবদাহু ওয়া ইউআদ্দি মা আলাইহি মিনাল মাযালিমি মিন আমালিহি হাত্তা লা ইয়াবকা লাহু ইল্লা সাওম। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদের হিসাব নেবেন, বান্দার হিসাব নেবেন। তো বান্দার হিসাব নিয়ে আল্লাহ যখন দেখবেন আল্লাহর হকগুলো আদায় করছে, আল্লাহ তাকে মুক্ত করে দিবেন। আর বান্দার হক যেগুলো মারছে ওগুলো আল্লাহ তাআলা কিভাবে হিসাব করবেন? আল্লাহ বান্দার আমল থেকে হকদারদেরকে সওয়াব দিতে থাকবেন। বুঝলেন? কিন্তু রোজার সওয়াবটা আল্লাহ প্রকাশ করবেন না, এটা আল্লাহ গোপন রেখে দিবেন বাঁচার জন্য। এই রোজা হবে বুস্টার। কি হবে? সুবহানাল্লাহ। ফায়াহতামিলুল্লাহু মা বাকি আলাইহি মিনাল মাযালিম ওয়া ইউদখিলুহু বিস-সাওমিল জান্নাহ। হকদাররা তো চলে যাবে, আল্লাহ বলবেন বান্দা তোর তো কিচ্ছু নাই আমল নামায়, কিন্তু রোজার সওয়াবটা তো আমার ফেরেশতা লিখতে পারে নাই, ওটা আমার কাছে আছে। এই রোজার সওয়াব দিলাম, তুই বেহেশতে যা।
এখন কথা হচ্ছে আপনাকে রোজাটা তো রোজার মতো হইতে হবে, না উপবাস করবেন? রোজার মতো হইতে হবে। তাই প্রত্যেকটা আমল যদি নিখুঁতভাবে করেন, কোনো একটা দিয়া পার পেয়ে যাবেন। কোনো ইবাদত অবহেলা করতে নাই, বড় হোক ছোট হোক। সুবহানাল্লাহ। আরে ভাই, যখন মরুভূমিতে কোনো মানুষ পানি পায় না, পিপাসায় কলিজা ফাটে, তখন জীবন বাঁচাতে এক কলস পানি দরকার না এক গ্লাস? কোন ন্যাক আমল ছাড়বেন না, কোন ন্যাক আমল ছাড়বেন না। ওই যে আপনার বেঁচে থাকার জন্য এক কলস না এক গ্লাস পানিও হতে পারে।
যথেষ্ট।
আপনি যদি ইমানদার হন তাহলে আপনি নিশ্চিত বেহেশতে যাবেন, কিন্তু বিনা আযাবে যাওয়ার জন্য যে কোনো একটা ইবাদত আপনার ওসিলা হইতে পারে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।